জীবনে সুখী হতে চাইলে এই ৫টি কথা কাউকে বলবেন না। খুব সাবধান, এই ৫টি কথা কখনোই কাউকে বলবেন না যদি আপনি সুখী হতে চান, হ্যাপিলি লাইফ লিড করতে চান। ১ নাম্বার হলো স্বামী স্ত্রীর মধ্যে গোপন কথা। স্বামী স্ত্রীর মধ্যে যাই হয়ে যাক না কোনো, চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখবেন। এই কথা বাইরে চলে যাওয়া মানে আপনার সংসারটা ভেঙে যাওয়া। মনে রাখবেন, আপনার সংসারে কোনো কথা যদি বাইরের কেউ শুনে নেয় তাহলে এক কান থেকে আরেক কান, আরেক কান থেকে আরেক কান, এভাবে কথাটা অনেক দূর পর্যন্ত চলে যায়, তিল থেকে তাল বনে যায়, এভাবেই সংসারটা ভেঙে যেতে পারে। এই জন্যই বলি, স্বামী স্ত্রীর গোপন কথা কখনই কাউকে প্রকাশ করবেন না। নাম্বার ২, নিজের গুনাহ বা পাপ কাজের কথা কখনই কাউকে বলবেন না। আপনি অমন জায়গায় একটা খারাপ কাজ করে আসছেন, সেই কথা যদি কাউকে বলেন তাহলে আপনার খারাপ কাজের কিন্তু সাক্ষী রয়ে গেল, সাক্ষী থেকে আরেক সাক্ষী, আরেক সাক্ষী থেকে আরেক সাক্ষী হয়ে গেল। মনে রাখবেন, কথা কিন্তু ছড়িয়ে বেড়ায়, কথা কিন্তু বাতাসের আগে উড়ে বেড়ায়। আপনি যদি একজনকে বিশ্বাস করে কোনো কথা বলে ফেলেন তাহলে কিন্তু সেই কথা অন্যান্য জায়গায় ভেসে বেড়াবে। এজন্য গুনাহের কথা কখনো কাউকে প্রকাশ করবেন না। আপনার হয়তো বা খারাপ লাগা থেকে আপনি তাকে শেয়ার করতে পারেন, কিন্তু সে আপনার বিশ্বস্ততা না রেখে অন্য কাউকে প্রকাশ করে দিয়ে আপনার ক্ষতি করে দিতে পারে। আপনার পরিকল্পনার কথা, আপনি কি পরিকল্পনা করতেছেন এই কথা কাউকে বলবেন না, কখনোই বলবেন না। কারণ এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু আপনার ভালো চায় না। এই পৃথিবীর প্রতিটা মানুষের কাছে আপনার সুন্দর সুন্দর কথা থাকবে, বাণী থাকবে, এমনটা কিন্তু হতে পারে না। কিছু কিছু মানুষ কিন্তু আছে আপনার জন্য লবণ নিয়ে ঘুরে, কিছু কিছু মানুষ চায় আপনি যেন কখনো উন্নতি করতে না পারেন, কিছু কিছু মানুষ চায় আপনি যেন কর্মক্ষম হয়ে থাকেন, কিছু কিছু মানুষ চায় আপনি যেন কোনোদিন মুখ তুলে উপরে উঠতে না পারেন, কিছু কিছু মানুষ চায় আপনি জীবনেও যেন ভালো কিছু না করতে পারেন। এই জন্যই বলি, জীবনে কখনো কাউকে আপনার পরিকল্পনার কথা বলবেন না। আপনার পরিকল্পনার কথা যদি কাউকে বলেন, সে অন্য কাউকে বলে দিতে পারে, সে আপনার সম্পর্কে খারাপ কথা বলতে পারে। এই জন্য কখনোই আপনার চিন্তা ভাবনা বা পরিকল্পনার কথা কারো কাছে শেয়ার করবেন না। নাম্বার ৪, আপনার ইনকামের কথা কখনোই কাউকে বলবেন না। আপনি কত ইনকাম করেন, আপনি যদি একটা কথা বলেই ফেলেন মুখ ফসকে যে আপনার এত ইনকাম হয়, তাহলে আপনার আশেপাশের প্রতিটা মানুষের নজর লেগে যাবে আপনার ইনকাম। মানুষের বদ নজর কিন্তু খুব খারাপ জিনিস। কেউ যদি বলে ওই এত টাকা ইনকাম করে, খুব ভালো আছে, তাহলে দেখবেন আপনার ব্যবসায় বা আপনার প্রতিষ্ঠানে কিন্তু উন্নতি ধীরে ধীরে কমতে বসবে। কেউ যদি বলে ও তো খুব ভালোই আছে, ব্যাস আপনার ইনকামটা কিন্তু আস্তে আস্তে ধস নেমে যাবে। মানুষের কুনজর কিন্তু সত্য, মানুষের কুনজর খুব খারাপ জিনিস। আপনার ব্যবসা বা আপনার চাকরিতে যদি কারো কুনজর পড়ে, দেখবেন আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে না, চাকরিতে অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। মানুষ যদি বলে ও এত টাকা ইনকাম করতেছে, তাহলে দেখবেন ওর ব্যবসায়ী প্রতিষ্ঠানে কিছু না কিছু সমস্যা বেঁধে যাবে। যদি বলে তুমি তো খুব সুন্দর হয়ে গেছো, সুস্বাস্থ্যবান হয়ে গেছো, দেখবেন আপনার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করবে। এজন্যই আপনার উপার্জনের কথা কখনোই কাউকে বলবেন না। নাম্বার ৫, কখনোই কোনো কিছু নিয়ে অহংকার করবেন না। আপনি যত বড়ই কাজ করে থাকেন না কেন, আপনি যত বড়ই মহান ব্যক্তি হয়ে থাকেন না কেন, যত বড় লোকই হন না কেন, আপনি কখনোই কোনো কিছুতে অহংকার করবেন না। আমরা তো এই পৃথিবীর অতিথি, অতিথিদের কখনোই অহংকার মানায় না। আপনি কারো বাসায় বেড়াতে গেছেন, সেখানে গিয়ে যদি আপনার গল্প করেন, ওনার কথা না শুনেন, তাহলে সে মানুষটা সহ্য করবে আপনাকে?
সে মানুষটা ভালোবাসবে আপনাকে? কখনোই না। আপনি একটা অতিথি, আর অতিথিদের অহংকার করা কখনোই মানায় না। এই 5 নম্বর কথাটা খুবই ইম্পর্টেন্ট। আপনি কখনোই অহংকার করবেন না যদি জীবনে কখনো সুখী হতে চান। অহংকার যদি করেন আপনার পতন নিশ্চিত। আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনি যতই ভালো থাকেন না কেন, একটা সময় পরে দেখবেন পতন অনিবার্য। অহংকার কখনোই করবেন না, অহংকার খুবই খারাপ জিনিস।